ফেলবো সব, ঠিক আছে, সব খেয়ে ফেলবো।
দেখছো মোমোটাও চলে আসছে, আমাদের ফেভারিট সবার মোমো। প্লিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাবো, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা যাচ্ছিলাম আমরা একটা দাওয়াতে, আমার একটা দাওয়াত ছিল। এই পুরো সামারই দেখা গেছে আমার প্রতিটা সপ্তাহে একটা না একটা ইনভাইট ছিল, কারণ উইন্টার আসলে না এত বাইরে বাইরে তখন কিন্তু ঘোরাফেরা করা যায় না, প্রচণ্ড মানে ঠান্ডা থাকে। রোদ থাকলেও যাও একটু বাইরে যাওয়া যায় এবং ঘোরাফেরা করা যায়, কিন্তু ঠান্ডাতে দেখা যায় বেশি একটা বের হই না, কারণ তখন বাচ্চাদের পুরো স্কুল থাকে, তো কোথাও গেলে স্যাটারডে সানডে ছাড়া তেমন একটা মনেও চায় না। তো আমি যাচ্ছি লিসবন থেকে একটু দূরে অদিবিলাসের দিকে যাচ্ছিলাম, ওখানে আমার একটা দাওয়াত আছে। তো যেতে যেতে আমরা একটু দুষ্টামি করতেছিলাম, আমি আমার ক্যামেরাটা আমার আরেকজনকে হাতে দিয়ে বলতেছিলাম যে সবসময় তো আমি ক্যামেরার পিছে থাকি, আজকে তুমি আমাকে ভিডিও করো, আমরা একটু হাঁটাহাঁটি করি আর কি। তো আমরা এসেছি একটা ভাবির বাসার দাওয়াতে। তো ওদের এরিয়াটা হচ্ছে লিসবন থেকে বাহিরে, একটু দূরেই। তো যেতে ভালোই লাগতেছিল। আর ওখানে হচ্ছে আমরা যাওয়ার পরে মেট্রো স্টেশনের কাছ থেকে ভাইয়া এসে আমাদেরকে বাসায় নিয়ে যাচ্ছিল। তো বাসায় নিয়ে যাওয়ার সময় ভাইয়া আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ওই অদিবিলাস এরিয়াটা দেখাচ্ছিল আর বলতেছিল যে লিসবন থেকে একটু দূরে হলেও এখানে ধারে কাছে সবকিছুই আছে। আসলে এক একটা এরিয়া এক এক রকমের সৌন্দর্য, এক একটা এরিয়াতে গেলে দেখা যায় এক এক জিনিস আছে। যেমন লিসবনে এক এক ডিফারেন্ট সৌন্দর্য, লিসবন থেকে বাহিরে গেলে আবার আরেক সৌন্দর্য, যেগুলো আবার লিসবনে থাকে ওইটা আবার লিসবনের বাইরে থাকে না, এমনটা একটু ডিফারেন্ট। সব জায়গায় তো আর সবকিছু আসলে থাকে না। তো এই তো আমরা ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। বাসায় এসে আসার পরে দেখলাম যে আরো অনেক মেহমানই ছিল, তাদের সাথেও আবার দেখা হলো, ভালোই লাগলো। আসলে একটা বাসায় দাওয়াত খেতে গেলে দেখা যায় অনেকের সাথে দেখা হয়, পরিচয় হয়, ভালোই লাগে। তো এখানে আমাদের যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল, তো আমরা সবাই তাড়াতাড়ি করে বলতেছিল যে, ভাবি বলতেছিল যে তোমরা এত দেরি করেছো, তো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি একটু বসো, আমি খাবারটা তোমাদের জন্য টেবিলে দিয়ে দিচ্ছি।
একদম বারান্দাটা দিয়ে এখানে ভেতরটা পুরো দেখা যাচ্ছে, জানালাটা উঠাও। ওয়াও, বাইরে তো খুব সুন্দর একটা ওয়েদার দেখা যাচ্ছে না, বাইরের পুরো সিনারিটা দেখা যায় এখান থেকে, নিচ থেকে একদম অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। পাখি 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 ভাবির পাখি, এটা হচ্ছে পাখি ভাবির পাখি, পাখির মা ভাবি। পাখি দুটো সুন্দর আছে, তিনটা পাখি সুন্দর আছে না?
না, এটা হলো গা।
যারা পশু পাখি পালে তারা এরকমই ফিল করে।
তো এই তো আমরা এখানে বসলাম খাওয়া দাওয়া করার জন্য। আর একটু আগে তো আপনারা দেখতেই পেলেন দেখতেই পেলেন যে ভাবির খুব সুন্দর সুন্দর তিনটা পাখি আছে। এরা সারাক্ষণ হচ্ছে ঘরের মধ্যে কিচিরমিচির করে, মনে হয় যে মানুষ আছে। তো পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা সবাই এসে যে পাখিগুলোকে হাতাহাতি করতেছিলাম। আর আমরাই তো দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এই যে এখানে আমরা সবাই মিলে পায়েস খাচ্ছিলাম, পায়েসটা অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করার পরে তো আমরা অনেকক্ষণ বসে বসে গল্প গুজব করলাম। আর এই তো হচ্ছে যেখানে চা বানাচ্ছিলাম, চা না খেলে মনে হয় যে গল্প পুরাই হয় না। আর এখানে হচ্ছে যে সমোসা চা খাবো আর সবাই মিলে একসাথে বসে গল্প গুজব করবো, এই তো আর কি।
আচ্ছা, আর ফারজানার পর একটু জায়গা দাও ভাই।
তো এখানে এটা হচ্ছে তার পরের দিন আমরা বের হয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে। তো অনেকদিন পরে ওদের সাথে আমার দেখা হলো। দেখা যায় প্রত্যেক দিনই কোথাও না কোথাও সামারের টাইমটা না এভাবেই চলে যায়। একটা দেখা যায় দিন ভালো থাকে তো বিকেল দিকে আমরা কোথাও না কোথাও বের হই। তো ওরাও অনেক ব্যস্ত থাকে, প্ল্যান করি যে বের হবো বের হবো, কোনো না কোনো কাজ পড়ে যায়, দেখা যায় কোথাও বেড়াতে যায়, এটা সেটা করতে করতে সময় চলে যাচ্ছিলো। তো হঠাৎ করে প্ল্যান করলাম যে চলো আমরা বের হই, সামার চলে যাচ্ছে, তো কবে একসাথে দেখা করব, বের হবো। স্কুল খুললে আর এই সময়গুলো পাওয়া যায় না, তখন টাইম মেনটেন করে বের হওয়াটা অনেক প্রবলেম হয়ে যায়। তো ওই তো আমরা বিকেলে একটা রেস্টুরেন্টে বসে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম।
তো আসলে আমার তো এখানে একটু আসতেই হবে, এত সুন্দর সুন্দর আবার ঘুরে ঘুরে এখানে।
তারপর হচ্ছে কলম্বো শপিং মলে গেলাম। ওখানে যাওয়ার পরে তো আমার একটাই মানে কি বলবো, গেলেই হচ্ছে যে ঘর সাজানোর যেখানে জিনিসপত্র থাকে আমি ওখানেই অনেক টাইম ওয়েস্ট করি। এখান থেকে অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখতেছিলাম যে ইনশাল্লাহ নিব আস্তে আস্তে করে। ঘর তো চাইলেই সাজাতে পারি, কোনো প্রবলেম নাই, কিন্তু কখন যেখান থেকে কোথায় চলে যায়, অন্য কোনো দেশে যদি চলে যায় তো সব কিছু তো আর ক্যারি করা যাবে না, কিছু তো দেখা যায় রেখে যেতে হয়। তো এটাই আসলে কষ্ট লাগে। তো এই যে দেখেন এখানে অটম সিজনের হচ্ছে যে ফ্লাওয়ারগুলো আরও আস্তে আস্তে আনতে শুরু করেছে। আর আমার এই বড় আপুটা কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছিল। আমিও
এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আমি অনেক দিন থেকে একটা মিডিয়াম সাইজের ডিপ ফ্রিজ খুঁজতেছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। তো হঠাৎ করে আমি এই শপটাতে দেখলাম যে ছোট একটা মিডিয়াম সাইজের ডিপ ফ্রিজ আছে, যেটা হচ্ছে আমার স্পেস, মানে আমার যে স্পেসটা আছে ওখানে রাখার জন্য একদম পারফেক্ট ছিল। তো আমি দেরি না করে আমি আমার হাজব্যান্ডকে ফোন করে যে এখানে চলে আসো, এখান থেকে আর ডিপ ফ্রিজটা নিব যেটা আমরা খুঁজতেছিলাম। তো আর বলতে দেরি, সেও চলে এসেছিল। তো এসে হচ্ছে যে ফ্রিজটা নিয়ে যায় বাসায়।
তো এরপরে তো দোকানটাকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক ইলেকট্রিকের জিনিসই আছে, একটু রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
আমার ইলেকট্রিক ভেঙে গেছে, এটা আমার বাসা থেকে থেকে তারপরে নিতে হবে।
এখানে অনেক কিছু দেখা যায় মার্কেটে খুঁজে পাওয়া যায় না, তো এই ধরনের ইলেকট্রিক শপগুলোতে গেলে কিন্তু ওগুলো আবার খুঁজে পাওয়া যায়। আর এই ছোট লাল হাঁড়িটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছিল না নিও না, কারণ আমার এমনিতেই টুকিটাকি অনেক হাঁড়ি হয়ে গেছে।
একটা ডিপ
আর এই যে ছোট ডিপ ফ্রিজটা, এটাই কিন্তু আমি নিয়েছি। তো এই তো পুরো শপটা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রিকের অনেক কিছুই আছে নেওয়ার মতো আর কি।
অনেক কিছু আছে, কিন্তু প্রাইস অনেক। বাইরে আমি সবচেয়ে বেশি লাগছে।
দেখা যায় সব দোকানে সব ধরনের ইলেকট্রিক জিনিস পাওয়া যায় না, অনেক খুঁজোখুঁজি করে নিতে হয়।
অনেক।
তো আজকের এই ব্লগটি এ পর্যন্ত। আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে ভুল করবেন না কমেন্টে। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে আমার ব্লগটি দেখতেছেন বা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।